আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম HSC স্পেশাল প্রস্তুতি ফাইনাল রিভিশন ক্লাসে আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্র Phrases ওয়ার্ডের স্পেশাল ফাইনাল রিভিশন ক্লাসে আছি। আমরা জানি আমাদের ইংরেজি গ্রামারের Phrases ওয়ার্ড থেকে প্রতি বছর পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো আজকে আমাদের এই Phrases ওয়ার্ডের স্পেশাল ফাইনাল রিভিশনের ফার্স্ট ক্লাস। তো আমরা আজকে জেনারেলি তেমন কোনো বেসিক আলোচনা করব না, জাস্ট রিভিশন করব। আমরা Phrases ওয়ার্ডের যে সকল ওয়ার্ডগুলোর সাথে পরিচিত হই বা যে সকল ওয়ার্ড থেকে পরীক্ষা প্রশ্ন হয় শূন্যস্থান পূরণ করতে, সেগুলো আমরা জানি, তারপর আমরা রিভাইজ করি যাতে আমাদের প্র্যাকটিসটা ভালো হয়। প্রথম যে গ্রামার আইটেম তার নাম হচ্ছে লেট অ্যালং। তো এই লেট অ্যালংটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় বেশি আসে। তো লেট অ্যালং এর বাংলা অর্থ হচ্ছে দূরের কথা বা দূরে থাক। তো আমরা এমন শব্দগুলো দেখতে পাবো বাক্যের মধ্যে লেখা থাকবে যে আমি একটা জিনিস কিনতে চাই, তো ওই জিনিসটা কিনবো তো দূরের কথা, অপর জিনিসে কিনতে পারি না। মানে আমাদের বাক্যের যে ভাবার্থটা এরকম হবে যে একটা কাজ করতে গেলে আরেকটা কাজ করার মানে সামর্থ্য থাকে না, সেরকম বিষয়টাই হয় লেট অ্যালং এর উদাহরণ। সাপোজ মনে করো যে আমি যদি বলি যে আমি একটা প্রাইভেট কার কিনতে চাই, কিন্তু আমার একটা সাইকেল কেনার সামর্থ্যও নাই, তো এইরকম সেন্টেন্সে লেট অ্যালং বসে। তো আমি বলবো যে ইমরান স্যার প্রাইভেট কার কিনবে তো দূরের কথা, সে একটা সাইকেল কেনার যোগ্যতাই রাখে না। তো লেট অ্যালং অর্থাৎ একটা কাজ করব তো দূরের কথা, আরেকটা কাজই করতে পারি না, হিমশিম খাই। এই সংক্রান্ত বা এই সকল সেন্টেন্সে লেট অ্যালং ব্যবহার করা হয়। কথাগুলো কি বুঝতে পারছো সবাই? এটা রেসপন্স করতে হবে।
জি স্যার।
আচ্ছা, তার মানে একটা কাজ করতে পারতেছি না, আরেকটা কাজ করবো দূরের কথা, এরকম আর কি।
জি স্যার। জি স্যার।
তো এই হচ্ছে বিষয়টা let along. Thank you response করছো লেট অ্যালং এর এই উদাহরণটা। তো আমি তোমাদের লেট অ্যালং এর বেশ কয়েকটা উদাহরণ যদি দিতে চাই তাহলে ভালো হবে। তো আমরা মোটামুটি একটা দুটা উদাহরণ দিই, রিভাইজ করি। যেমন দেখো এখানে বলতেছে বোর্ড প্রশ্ন আর কি, দিনাজপুর বোর্ড 22 সালে আসে, they can not afford to buy a bike let alone a car. অর্থাৎ একটা গাড়ি কিনবে তো দূরের কথা, একটি মোটর সাইকেল কেনার মতো সামর্থ্যটুকুই তাদের নাই। তো আমাদের শূন্যস্থানের মধ্যে এরকম থাকবে শূন্যস্থান। তো এটা বাংলা অর্থটা বুঝে তোমাকে উত্তর করতে হবে যে মাঝখানে লেট অ্যালং বসবে। They can not afford to buy a bike dash a car. এই ড্যাশ দেখে বুঝতে হবে যে তোমার শূন্যস্থানে কি বসবে, লেট অ্যালং বসবে নাকি বসবে না। এটা আসলে আমাদের গ্রামার আইটেমের মাধ্যমে করা যায়, বাংলাটা বুঝে করলে সবচেয়ে সুন্দর হয়। তবে এটা বাংলাটা বুঝে করাটা উচিত, কারণ গ্রামারে অনেক সময় মিলে না। আমরা কিন্তু বেশ কয়েকটা গ্রামার দেখছি এখানে, যে অনেকগুলো গ্রামার আছে। যেমন লেট অ্যালং যখন বসবে তো let along এর আগে একটা পূর্ণ বাক্য হবে। তোমরা দেখবা যে সবসময় let along যখনই বসে শূন্যস্থানে, এর আগে একটা পরিপূর্ণ বাক্য হয়, যেমন সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকে। প্রতিটা let along সেন্টেন্সের আগে একটা পূর্ণ বাক্য থাকবেই। তার মানে যে পূর্ণ বাক্য থাকবেই তারপরে let along হবে এমনটি না, তবে সাধারণত let along এর আগে একটা পূর্ণ বাক্য থাকে, subject plus verb plus object থাকে, এরপরে শূন্যস্থান থাকে, এরপরে আমাদের সিকোয়েন্স অনুযায়ী অন্য একটা শব্দ থাকে, মাঝখানে let along বসে শূন্যস্থান পূরণ করতে হয়। কথাটা বুঝতে পারছো কিনা আমাকে জানাও।
জি স্যার, বুঝতে পারছি।
তার মানে আমাদের let along এর আগে একটা পূর্ণ বাক্য থাকবে, এটা আমরা ধারণা করে কাজ করলেই মোটামুটি আমাদের হয়ে যাবে। Thank you. এরপরে অনেকগুলো আছে, অনেকগুলো উদাহরণ আছে, প্র্যাকটিস আছে, এগুলো দেখলেই হয়ে যাবে। তো এটা নিয়ে আমি ঘাটাঘাটি করলাম না। তো ইন জেনারেলি আমরা যেটা বুঝবো যে একটা পূর্ণ বাক্য দিয়ে শুরু হবে। যেমন he can not read news paper, সে খবর কাগজ পড়তে পারে না। এরপর হচ্ছে ড্যাশ let along, এরকম। এরপর একটা উদাহরণ দেখো যে he worked hard, সে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। হি ওয়াজ টু টায়ার্ড, সে খুবই ক্লান্ত। এগুলো হচ্ছে কি পূর্ণ বাক্য। এরপরে হচ্ছে কি আমাদের এই যে he was too tired to walk, সে হাঁটতে খুবই ক্লান্ত, এগুলো পূর্ণ বাক্য। এরপরে শূন্যস্থান, এরপর হচ্ছে আমাদের বাকি অংশ। তো এভাবেই আমাদের let along এর আগে একটা পূর্ণ বাক্য বসবে, তারপরে আমাদের কি হবে, শূন্যস্থান থাকবে, সেখানে let along বসা দিব, বাকিটা হয়ে যাবে, শেষ। তো এই হচ্ছে আমাদের প্রথম let along এর ব্যবহার। আমরা এটা নিয়ে বিদায় নিচ্ছি। রিভাইজ করতেছি, তো রিভাইজ করার জন্য একটু টুকটাক আলোচনা করলাম। তো যা আলোচনা করছি বুঝতে পারছো? কার কোনো প্রশ্ন আছে এখানে?
না স্যার।
আচ্ছা,
না স্যার।
এরপরে আমাদের হচ্ছে পরবর্তী উদাহরণটা একটু ওয়েট, আমি রুলসটা একটু বের করি। পরবর্তী রুলসটা কোথায় আছে আমরা দেখে নিই। এক নাম্বার তো শেষ হলো, হ্যাঁ। এরপর হচ্ছে দুই নাম্বার রুলস, একটু ওয়েট, আমি একটু বের করতেছি। হ্যাঁ, রুলসগুলো একটু এলোমেলো হয়ে আছে তো ওই জন্য। আমাদের দুই নাম্বার রুলসটা যে কোথায় ছিল, এই যে হ্যাঁ। তো আমাদের এরপর হচ্ছে দুই নাম্বার যে রুলস, সেটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে ইট অথবা দেয়ার এর ব্যবহার। তো এটার কয়েকটা নিয়ম আমরা আগেও পড়ছিলাম যে দেয়ার বলতে কি বোঝায়। দেয়ার বলতে বোঝায় আছে অথবা ছিল, আর ইট বলতে বোঝায় ইহা অথবা এটা। একটু ওয়েট কর, একজনে জয়েন করতে চাচ্ছে, ও জয়েন হতে পারতেছে না, একটু দেখি ওকে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করি, একটু ওয়েট করো। হ্যাঁ, আচ্ছা, যেখানে ছিলাম খেয়াল করো। তো আমাদের এটা আমরা বুঝবো আর কি, বাংলা অর্থ বুঝে কাজ করতে হবে। এখানে একটা বিষয় লিখে রাখছি, এটা আমি এটা আগেও বলছিলাম যে আছে বা ছিল বোঝাতে দেয়ার বসে, আর ইহা বোঝাতে ইট বসে। আর একটি বাক্যে ভার্বের আগে সাবজেক্ট না থাকলে আমরা সেই হিসাবে, হ্যাঁ, যেটা বলছিলাম যে একটা বাক্যে সাবজেক্ট যদি না থাকে সেই হিসাবে ইট বা দেয়ার বসে। আমরা জানি বাক্যের শুরু হয় কি দিয়ে? সাবজেক্ট দিয়ে শুরু হয়। তো যদি দেখি যে একটা বাক্যের সাবজেক্টই নাই, সেক্ষেত্রে কি বসবা? চোখ বুজে দেয়ার বসবে বা ইট বসবে। কথাটা বুঝো, একটা সেন্টেন্স সাবজেক্ট দ্বারা শুরু হয়, দেখো যে একটা সেন্টেন্সের শুরুতেই শূন্যস্থান, তার মানে সেটা হচ্ছে ইট বা দেয়ারের শূন্যস্থান। কথা বুঝছো? এটা আমাকে জানাও, রেসপন্স করো। আচ্ছা, তো এখানে সেটাই হবে আর কি। যদি আমাদের একটা, হ্যাঁ মামা কিছু বলবা?
স্যার বুঝি।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম, হ্যাঁ thank you,
না স্যার, আমি বলতেছিলাম জি স্যার বুঝছি।
ওকে, তো যেটা বলতেছিলাম আর কি, একটা সেন্টেন্সের শুরু যদি হয় তোমার শূন্যস্থান দিয়ে, তার মানে সেটা অবশ্যই কি ইট বা দেয়ারের শূন্যস্থান হবে। তবে আমাদের সবচেয়ে মারাত্মক বিষয়টা হচ্ছে বাংলা অর্থ বুঝতে হবে। এই গ্রামারের বাংলা অর্থ না বুঝতে তুমি পারবে না। তো এটা বলতেছি সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে প্রতিটি সেন্টেন্সের বাংলা অর্থ যদি বুঝতে পারো তাহলে তুমি এই শূন্যস্থান করতে পারবে, আদার্স করতে পারবে না। যেমন উদাহরণ দেখলে বুঝবো, যেমন dash has been many years since I saw him, মানে অনেক বছর আগে আমি তাকে দেখেছিলাম। তো এখানে এটার বাংলা অর্থ যদি বলি, এটা ছিল অনেক বছর আগের কথা যখন আমি তাকে দেখেছিলাম। তো এই যে বললাম এটা, এটা বলতে কি বোঝায় ইংলিশে? ইট নাকি দেয়ার বোঝায়? ইট। আচ্ছা, তখন শূন্যস্থান হবে it. It has been many years since, হ্যাঁ, it has been many years since I saw him, এটা ছিল অনেক বছর আগের কথা যখন আমি তাকে দেখেছিলাম। তো এইভাবেই তোমাকে বাংলা অর্থ বুঝে বুঝে বুঝতে হবে যে এখানে ইট বসবে নাকি দেয়ার বসবে। ক্লাসে বাকিরা আমাকে জানাতো বুঝতে পারলা কিনা উদাহরণটা। যদিও এটা কষ্টকর বিষয়, টাফ বিষয়, তারপর একটু কষ্ট করে প্র্যাকটিস করতে করতে এগুলো পারা যাবে। বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, বাকিরা রেসপন্স করো, বাকি একটু কথা বলো।
বুঝছি স্যার।
একটু বাংলা অর্থটা বোঝাটাই টাফ, বাংলা অর্থ বুঝতে পারলে বাকিটা ইনাফ, মানে সহজ আর কি। ওকে, তো এটা গেল, এটা আমাদের কমপ্লিট। এখন দেখি যে আমাদের এখান থেকে আরো কিছু উদাহরণ দেওয়া যায় কিনা এই প্রসঙ্গে। আমরা কি আর নিতে পারবো এখানে আমাদের?
না, এখানে আর নাই তেমন। তো যাই হোক, আমি তাহলে এটা ইয়া করলাম, স্কিপ রাখলাম। আমরা এখন 3 নাম্বারটায় যাই। 3 নাম্বার রুলসটা খুবই সহজ, এটা আমরা জানি। উড you mind, এরকম সেন্টেন্স থাকলে শেষে কি হবে? একটা প্রশ্নবোধক সাইন হবে। উড you mind, এটা বাংলা অর্থ কি? কিছু মনে করবেন কি? অর্থাৎ শূন্যস্থানের মধ্যে যখন আমি উড you mind বসাবো, অবশ্যই কি থাকবে? এটা আমাদের শেষে প্রশ্নবোধক সাইন থাকবে। এটা হচ্ছে চেনার উপায়। আর অবশ্যই মনে রাখবা, উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, এটা হচ্ছে নিয়ম। এই নিয়মটা হচ্ছে এই সূত্রটা মনে রাখার স্পেশাল টেকনিক। যদি দেখি শূন্যস্থানে উড you mind বসবে, তাহলে অবশ্যই শূন্যস্থানের পরে যে ভার্ব থাকবে সে কি হবে? ভার্বে আইএনজি হবে। কথা কি বুঝছো যা বলছি? রেসপন্স করো সবাই, কথা বলো।
জি স্যার।
আচ্ছা, বাকিরা তো চুপচাপ, বাকিরা কথা বলতে হবে, একজন কথা বলতে হবে না।
জি স্যার।
আচ্ছা, এবার দেখো, Thank you.
জি স্যার।
তো দেখো এবার সিলেট বোর্ড 22 আসা প্রশ্ন, the room appears to be suffocating, would you mind opening the window? এটা বাংলা অর্থ কি? যে এই ঘরটা অনেকটা দম বন্ধ হয়ে আসতেছে, এই ঘরটিতে দম বন্ধ হয়ে আসতেছে, তো এই ঘরের জানালা খুললে তুমি কিছু মনে করবা? এটাই আর কি। সাপোজ একটা ঘর হচ্ছে অনেক বছর আগে পুরনো ঘর, ঘরে ঢুকছো, আরে কি গন্ধ, মানে নাক মুখে সব ধুলা আসতেছে। আচ্ছা, একজন নতুন জয়েন করছে, নামটা পড়িনি, আনন্দ রয়। হ্যাঁ, thank you Ananda Roy, join করছো। তুমি তো সায়েন্স আমি জানি। আনন্দ রয় তোমাকে জানাও, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
জি।
আচ্ছা, তোমার মানে ক্লাস করার সময় কখন হয়, মানে সপ্তাহে কোন কোন দিন ক্লাস করতে পারো তুমি? যেমন আজকে ক্লাসটা মিস করছো।
অ্যাকচুয়ালি রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্রবার আমার ফিজিক্স এবং ম্যাথ ক্লাস থাকে 10:30 থেকে মেবি 12টা পর্যন্ত। আর 10টা থেকে 10:30 আমি খাওয়া দাওয়া যে বা যে কাজ থাকে ওগুলো সেরে নেই।
আচ্ছা,
তো বাকি দিনগুলোতে আমি ওই টাইমটাতে ফ্রি থাকি। ফ্রি বলতে পড়াশোনা তো করি, মানে এমনিতে কোনো ক্লাস থাকে না।
তাহলে তুমি আজকে তো ক্লাস করলো না, আজকে তো ছিল কি শনিবার?
হ্যাঁ, আমি তো জয়েন করলাম, খাওয়া দাওয়া সেরে এসে জয়েন করলাম।
না, আমি এটা বলিনি, বলছি আজকে রাত 10টা 15-তে যে ক্লাসটা হয়েছিল সেই ক্লাসে তুমি ছিল না।
10:15 তো যত সব অর্থনীতি ক্লাস ছিল।
কে বললো 10টা 15-তে ছিল তোমার ফিজিক্স ক্লাস, তুমি জানতো না?
ও স্যার, এই জন্য রুটিনটা দেখতে চাইছিলাম।
আচ্ছা বলি, সপ্তাহে 7 দিনই আমার রুটিনটা হয় 10টা 15 থেকে 11টা 15 পর্যন্ত গ্রুপ ক্লাস। এখন যে বা তুমি ক্লাস করতে পারো, ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজি, 10টা 15 থেকে 11টা 15 পর্যন্ত।
জি
এরপরে 11টা 15 থেকে 12টা পর্যন্ত হয় ইংরেজি, বাংলা আইসিটি, যেমন এখন ইংরেজি ক্লাস হচ্ছে,
জি।
বুঝছো? ওকে, তো
আর আইসিটি ক্লাসটা কোন দিন হতে পারে স্যার?
3 দিন, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 3 দিন আইসিটি ক্লাস হয়, মঙ্গল, বুধ, বৃহস্পতি। আর এখন প্রোগ্রামিং নিয়ে
আর
শনি, সোমি, শনি, রবি, সোম,
ওকে স্যার.
আর শুক্রবারে বাংলা ক্লাস। আচ্ছা, thank you Riyadul, join করছো, thank you so much.
Okay okay.
হ্যাঁ, তো এখন থেকে একটু রেগুলার জয়েন করো, হ্যাঁ, শেষ 4 মাস ভালো করে পড়ো, আশা করি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। আমি আশাবাদী ইনশাল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট করবা। তো আসলে আমি এটা একটা মানে কষ্টে থাকি যে তোমরা যদি রেগুলার ক্লাস না করো খারাপ লাগবে আমার। যাক, আজকে আমি একটু প্রেজেন্টটা ডাকার জন্য স্ক্রিনশট নিই, একটু ওয়েট করো। হ্যাঁ, সায়েন্স ক্লাসে অনেকে ছিল না, যাক এই ক্লাসে আসছো সেই হিসাবে আমি প্রেজেন্টটা দিয়ে দিব। আচ্ছা, আমি একটু ওয়েট, আমি একটু স্ক্রিনশট দিই, অনেকেই তো আসছো ক্লাসে, এরা তো 25-এর ক্লাস। আচ্ছা, রুদ্র স্ক্রিনশট দিয়েছো, এটা 26-এর ক্লাসে স্ক্রিনশট ছিল, thank you Rudra, screenshot রাখছো। পরে আমি এটা Present রাখবো আর কি।
Sir.
হ্যাঁ, দেখি না এখনো, আমি এটা ফ্রি হয়ে প্রেজেন্ট ডেকে নিব। আচ্ছা, তো চলো আমরা এখন ক্লাস করি। তো যেখানে ছিলাম বাচ্চারা খেয়াল করো, তো এরকমই আর কি বিষয়। দেখো, উড you মাইন্ডের পরে ভার্ব হচ্ছে ওপেন, এর সাথে আইএনজি যুক্ত হয়েছে, আবার কি প্রশ্নবোধক সাইন, এটা বুঝবা। যেমন দেখো এখানে ওয়াচিং, ওয়াচিং এর আগে একটা শূন্যস্থান, যে ওয়াচ হচ্ছে তোমার ভার্ব, আইএনজি যুক্ত হয়েছে, মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং কি লাস্টে প্রশ্নবোধক সাইন, তার মানে অবশ্যই উড you mind. দেখো বুঝছো কিনা, সিম্পল হিসাব। ভার্বের সাথে আইএনজি আছে এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন আছে এবং সামনে একটা শূন্যস্থান, তার মানে উড you mind হবে। Would you mind watching the film with me? I am afraid that there are may have some horrors in the film. আমার সাথে ছবি দেখতে আপনি কিছু মনে করবেন কি? আমার অনেক ভয় লাগে, কারণ আমার মনে হয় যদি এই ছবিতে কোনো ভয়ানক দৃশ্য থাকে। এই হচ্ছে ব্যাপারটা, বুঝতে পারছো ব্যাখ্যাগুলো, উদাহরণগুলো বুঝতে পারছো? এটা আমাকে জানাইও।
জি স্যার.
আচ্ছা, বাকিরা কথা বলো, রেসপন্স করো, একজন দুজন কথা বললে হবে না, সবাইকে কথা বলতে হবে। বাকিরা বুঝছেন? একটু তাড়াতাড়ি বলেন। ওকে,
স্যার বুঝছি।
জি স্যার.
thank you. এরপরে আমরা আরে দুই তিনটা দেখি। যেমন দেখো, তোমাদের বুঝতে হবে যে ভার্বের সাথে আইএনজি আছে, লাস্টে প্রশ্নবোধক সাইন আছে। দেখো তুমি এই যে ক্লোজিং, ভার্বের সাথে আইএনজি, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন এবং সামনে শূন্যস্থান, মানে would you mind, it is raining heavily, would you mind closing the window. বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জানালাটি যদি বন্ধ করি আপনি কিছু মনে করবেন কি?
মিলে গেছে। এরপরে taking tea with me, take হচ্ছে ভার্ব, আইএনজি হইল এবং প্রশ্নবোধক সাইন এবং সামনে শূন্যস্থান, তার মানে would you mind, would you mind taking tea with me, আমার সাথে চা খেতে আপনি কিছু মনে করবেন কি? বুঝতেছো এগুলো? বুঝতেছো? রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, এরপরে
জি।
জি স্যার, বুঝতেছি।
Flying in the sky, fly হচ্ছে ভার্ব, আইএনজি হলো ফ্লাইং এবং প্রশ্নবোধক সাইন, সামনে শূন্যস্থান। Would you mind, would you mind flying in the sky, I think you will enjoy a lot. আকাশে উড়তে থাকলে আপনি কি কিছু মনে করবেন কি? আমার মনে হয় এই দৃশ্য দেখতে আপনি অনেক উপভোগ করবেন। তো এই বিষয়গুলো হচ্ছে উড you মাইন্ডের গ্রামার আইটেম। তো 3 নাম্বারটা কমপ্লিট। আমরা এখন পরবর্তী রুলসে আসি, 4 নাম্বারে। এই 4 নাম্বারটাও 3 নাম্বারের মতোই প্রায় সেম, তবে একটু ডিফারেন্ট আছে, এটা একটু বুঝো সবাই। হ্যাঁ, 3 নাম্বারটা শিখছিলাম উড you mind, আর 4 নাম্বার কি what does dot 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 look like. তো এটার অর্থ কি? দেখতে কেমন লাগে। What does dot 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 look like, দেখতে কেমন লাগে। তো আমরা কিন্তু 3 আর 4টার মধ্যে মিস্টেকটা করি, মানে একটা ভুল করি, এটা ভুল হওয়া যাবে না, মনে রাখতে হবে। 3 নম্বরের শর্টকাট নিয়ম কি শিখাইছিলাম মনে আছে কারো? বলো তো একটু, একটু আগে পড়াইছিলাম। 3 নং বুঝার শর্টকাট নিয়ম কি ছিল?
স্যার, ভার্বের সাথে আইএনজি এবং শেষে
Excellent, very good. ভার্বের সাথে আইএনজি, শেষে প্রশ্নবোধক সাইন থাকবে, তার মানে উড you mind. Technique বুঝে তোমাকে ইংলিশ অ্যাপ্লাই করতে হবে, টেকনিক না বুঝলে কিছুই পারবো না। আচ্ছা, এবার 4 নাম্বারটা টেকনিক বলতেছি। 4 নাম্বারটা টেকনিক হচ্ছে ডট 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 থাকবে এবং দুইটা শূন্যস্থান থাকবে, দুইটা শূন্যস্থান, এটাই তোমার টেকনিক। একটি সেন্টেন্সে পরপর দুটি শূন্যস্থান থাকবে, এটাই টেকনিক। যদি তুমি এটা বুঝো যে একটা সেন্টেন্সে পরপর দুটো শূন্যস্থান, সেটাই what does look like a শূন্যস্থান। সবাইকে কথাটা ধরতে পারছো, বুঝতে পারছো, মনে থাকবে?
জি স্যার, দুইটা গ্যাপ থাকলে ওখানে what does look like হবে।
ভেরি গুড, এই তো বুঝছো মাশাআল্লাহ। তবে বলতেছে বাক্যের শেষে অবশ্যই প্রশ্নবোধক সাইন থাকবে, বাংলা অর্থ বুঝে কাজ করতে হবে, প্রশ্নবোধক থাকবে, হ্যাঁ অবশ্যই প্রশ্নবোধক থাকবে। Thank you Anika. যেমন দেখো, have you ever seen a octopus dash it dash.
Sir, এখানে what does look like হবে গ্যাপসে।
হ্যাঁ, কারণ কি তুমি কি কখনো অক্টোপাস দেখেছো? এটা দেখতে কেমন লাগে, এটা আর কি। মানে একটা সেন্টেন্সে দুইটা শূন্যস্থান থাকা মানে what does look like. এরপরে দেখো এখানে father dash an alien dash, what দিয়ে শুরু হয়েছে, হ্যাঁ এটা আর কি, thank you. তো father what does an alien look like, বাবা একটা এলিয়ান দেখতে কেমন লাগে। এরপরে Dash an alligator dash, একই সেন্টেন্সে দুইটা শূন্যস্থান, আমি what does dot dot look like. এগুলো পারবো না সবাই? কারো কোনো প্রশ্ন আছে এখানে?
জি স্যার, এটা তো একদম ইজি।
হ্যাঁ
দুইটা গ্যাপস থাকলে what does look like হবে।
হ্যাঁ, ভেরি গুড, এটা খুবই সহজ। সহজ টেকনিক কি, দুইটা গ্যাপ থাকলে কি what does dot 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 look like. আচ্ছা, তো 4 নাম্বার গেল, এরপর হচ্ছে 5 6 এগুলোতে তো একটু ওয়েট করো, আমি একটু গ্রামার এগুলো বের করে নিই। হ্যাঁ, জাস্ট ওয়েটিং। আচ্ছা 4, ও আচ্ছা এখানেই তো আছে, দেখছো? না না এখানে নেই, কোথায় গেল ওগুলো? এই তো পাইছি, পেয়েছি, এই তো পাওয়া গেছে 5 নাম্বার। হ্যাঁ, এই তো এই 5 নাম্বারটা আরো স্পেশাল বেশি। হ্যাঁ, 5 নাম্বারটা বোঝার নিয়ম আমি তোমাদের বুঝাই, তোমরা জাস্ট একটু মনে রাখতে পারলেই হবে। 5 নাম্বারের নিয়মটা হচ্ছে তোমার যে উড রেদার, হ্যাঁ উড রেদার, এই উড রেদারটা বেশি আসে। তো উড রেদার কখন হবে শূন্যস্থানে, এটা বোঝার নিয়ম হচ্ছে সেন্টেন্সে দেন থাকবে, দেন, THAN, দেন, এটাই সবচেয়ে সহজ টেকনিক। যদি সেন্টেন্সে দেন থাকে, দেন, তাহলে সেইখানে উড রেদার বসতে পারে, এটা একটা নিয়ম। কথা কি বুঝছো? সেন্টেন্সে যদি THAN থাকে তাহলে শূন্যস্থানে দেন বসবে।
জি স্যার।
অবশ্যই মনে রাখবা দেন থাকবে পরে, এর আগে থাকবে শূন্যস্থান। আমাদের সেন্টেন্সের মধ্যে যে উড রেদার বসবে এর আগে দেন, মানে এর পরে দেন থাকবে, আর দেনের আগে থাকবে কি শূন্যস্থান। তো দেনের অর্থ কি চেয়ে অথবা থেকে অথবা চাইতে। যেমন আমি যদি উদাহরণ বলি, তোমরা দেখবা যে I dash lead a simple life than earn a lot of money illegally. তো এটার অর্থ হচ্ছে, আচ্ছা উড রেদার অর্থ হচ্ছে অধিক বেশি পছন্দ করা। তো I would rather lead a simple life than earn a lot of money illegally. এর অর্থ হচ্ছে অবৈধভাবে অনেক অনেক টাকা উপার্জন করার চাইতে আমি খুব সচ্ছল বা সাদামাটা জীবনযাপন করতে অনেক বেশি পছন্দ করি। অর্থাৎ একটা কাজ করব, এই কাজটা করার চাইতে ওই কাজটা করতে বেশি পছন্দ করি, এইটাই হচ্ছে উড রেদারের পরিচয়। যেমন মনে করো আমি যদি বলি এরকম যে বাহিরে বৃষ্টি পড়তেছে বা বৃষ্টি হচ্ছে, তো বাসায় বসে বসে টিভি দেখার চেয়ে বাহিরে বৃষ্টিতে ভিজতে আমি বেশি পছন্দ করি। এরকম হয় না যে বৃষ্টি পড়তেছে, বাইরে বৃষ্টিতে ভিজবো, বাসায় টিভি দেখতেছি, ভালো লাগতেছে না, তো এরকম হয়।
জি স্যার।
তো বাসায় বসে বসে টিভি দেখার চাইতে বাহিরে বৃষ্টিতে ভিজতে অনেক বেশি পছন্দ করি। এই যে অনেক বেশি পছন্দ করি, এইরকম যত সেন্টেন্স হবে সেখানে কি হবে? Would rather. আর এটা সহজ নিয়ম হচ্ছে, হ্যাঁ সহজ নিয়ম হচ্ছে দেন থাকবে, দেন দেন থাকবে, আর অবশ্যই দেনের আগে একটা শূন্যস্থান থাকবে।
উড রেদার।
এরপরে পরবর্তী অংশ দেখো যে he told me that he dash pull a rickshaw than beg. সে আমাকে বলল যে সে ভিক্ষা করার চাইতে রিক্সা চালাতে অনেক বেশি পছন্দ করে, কারণ আমরা জানি রিক্সা চালানোটা ভিক্ষা করার চাইতে অনেকটা ভালো কাজ। তো এই যে দেন, দেন তো আছে এখানে, এর আগে একটা শূন্যস্থান, তার মানে এখানে উড রেদার বসছে। কথা কি বুঝতে পারছো সব এতটুকু? জানো তোমাকে?
জি স্যার।
আচ্ছা, এরপরে আরো কয়েকটা উদাহরণ আমরা দেখি। যেমন দেখো এখানে লেখা আছে it is such a nice weather, I dash sit in the garden than watching TV. দেখছো যে দেন দেন আছে, দেনের আগে একটা শূন্যস্থান আছে, তার মানে উড রেদার।
জি স্যার। দেন থাকলেই গ্যাপসে উড রেদার হবে।
ভেরি গুড। এই যে দেখো এখানে he dash stay alone than join the gardening, দেন আছে, শূন্যস্থান আছে, উড রেদার। আবার last of all he dash study English than study.
দেখ কেন রে, টাকা দিয়ে পড়ি রে, মানুষের গাও লাগে না অনলাইনে।
আস্তে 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 ইয়া মাওয়া স্পিকার অফ রাখতে হবে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, তো সবাই বুঝতে পারছো হয়তো।
স্যার আমার ভাগনারা এত ডিস্টার্ব করতেছে যে কি বলবো, করতেই দিতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, এই তো একটু কষ্ট করো। হ্যাঁ, যাক অনেক কষ্ট করে ক্লাস করছো, খুশি হলাম। এই তো প্রায় শেষ ক্লাস। তো রিতান জয়েন করছো, thank you so much, খুশি হলাম। রিতান শুনতেছো? রিতান
জি স্যার।
Thank you, খুশি হলাম জয়েন করছো, thank you so much. তো যেটা বলতেছিলাম, ওই দেন থাকলে কি হবে? উড রেদার হবে। দেন থাকলে কি হবে? উড রেদার হবে। আচ্ছা, তো মোটামুটি আজকে আমরা এই 5টা পর্যন্ত আলোচনা শেষ রাখতেছি, আর লং করতেছি না, কিছু মনে করো না। আজকের মতো 5টাই করলাম, আগামী ক্লাসে বাকি 5টা করে ইনশাল্লাহ আমরা প্র্যাকটিস করার চেষ্টা করবো। হ্যাঁ, বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করবো। আজকে আমরা এতটুকুই রাখলাম, যা যা পড়েছি রিভাইজ করলাম প্রথম ক্লাসে, আশা করি মোটামুটি বুঝতে পারছো। তো সবাইকে রিকোয়েস্ট করবো একটাই, তোমরা একটু রেগুলার ক্লাসটা করো, রেগুলার ক্লাসে উপস্থিত থাইকো। আমরা চেষ্টা করবো আস্তে আস্তে এই প্র্যাকটিসের মাধ্যমে আমাদের HSC প্রিপারেশনটা আরও ভালো করে আয়ত্ত করতে ইনশাল্লাহ। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো।
স্যার।
হ্যাঁ বলো।
আমাদের সময়টা একটু চেঞ্জ করা যায় না?
আসলে সময় চেঞ্জ করতে পারতেছি না।
হ্যাঁ স্যার, রাতের বেলা একটু কঠিন হবে তো, রাতে 11টা 15-য়।
আচ্ছা বলি, এই
একটু আগে দিতেন স্যার, 10টা এরকম সময়।
আচ্ছা বলি শোনো, তোমাদের 26 ব্যাচের ক্লাসটা, আচ্ছা বলি, আমি আজকের প্রথম এই রিভিশন, ফাইনাল রিভিশন ক্লাসটা আমি এখানে কমপ্লিট করলাম।